রাজা আর তিশাকে নিয়ে চলছে সোশ্যাল মিডিয়াতে পুরোপুরি গুঞ্জন। এখন তো একটা এডিট করা ছবি নাকি রিয়েল ছবি একটা ফাঁস হয়েছে, যেখানে রাজা তিশাকে জড়িয়ে ধরে রেখেছে, আর এদিকে আহাদ তো পুরোই মৌসুমীর দিকে চোখ পড়েছে। এই ভিডিওগুলো দেখলেই সেটা বোঝা যায়। আহাদ কিছুক্ষণ পর পর বেবলি মৌসুমীর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়, তা দেখেই পাবলিক তো রীতিমতো খেপে গেছে। সবাই তো বলছে তিশার দিন শেষ, এখন মৌসুমীর দিন শুরু। কিছুদিন আগে পাশের বাসার ভাবিকে নিয়ে অনেক লং ডং করেছিল, এখন পাশের বাসার ভাবির দিন শেষ, এখন রাজা আর মৌসুমীর দিন শুরু। কয়দিন পর সংসার ভাঙা আর সংসার আলাদা হওয়ার চিন্তাভাবনাই করছে সবাই। সবাই তো রাজা, তিশা আর মৌসুমীর এসব মিল দেখে, কিন্তু তিশা, রাজা, মৌসুমীর মিল দেখে ভালো চোখে দেখছে না। সবাই তো এদের কমেন্ট বক্সে ধুয়ে দিচ্ছে, বলছে মৌসুমীর সাথে নাকি আহাদের অবৈধ সম্পর্ক আছে আর তিশার সাথে রাজার। তাই তো একের পর এক ধামাকা নিয়ে আসছে ওরা। ওরা তো এসবের কোনো পাত্তাই দিচ্ছে না। পাবলিক যে এদেরকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে সেদিকে তাদের কোনো খেয়াল নেই। তারা শুধু ভিউজ কামানো আর টাকা ইনকাম করাই হচ্ছে কথা। দেখা যাবে কয়দিন পর তিশা কিন্তু রাজার গলায় ঝুলে পড়বে, কারণ তিশার স্বভাবই এরকম। একজনের স্বামী আর কেড়ে নিতে সে খুব ভালো করে জানে, কারণ দীপার সাথেই কিন্তু এরকমটা করেছিল। আহাদের বউ বাচ্চা আছে জেনেও কিন্তু আহাদের গলায় ঝুলে পড়েছিল তিশা। এখন হয়তো বা রাজার গলায় ঝুলে যাচ্ছে তিশা। এরকমই বাজে বাজে কথা বলছে সবাই তিশা আর আহাদ মৌসুমীকে নিয়ে। সবাই তো বলছে মৌসুমীর দিকে কোন নজর পড়েছে আহাদের, এখন আর ওদের সম্পর্ক বেশি দিন ভালো থাকতে পারবে না বা থাকবেও না। কয়েকদিন পর দেখা যাবে মৌসুমী আহাদের গলায় ঝুলে পড়েছে আর রাজার গলায় তিশা। এমনই কথা বলছে সবাই। এখন তো সবেমাত্র শুরু তাদের নাটক, দেখা যাবে ভবিষ্যতে ওদের নাটক কত দূর পর্যন্ত যায়। শুধুমাত্র আখিকে জ্বালানোর জন্য এই নাটকটা শুরু করেছে। এখন তিশা বুঝতে পারবে সংসার আলাদা হলে কতটা কষ্ট আর কিরকম লাগে। অন্যের স্বামীকে কেড়ে নেওয়া উদ্দেশ্য হচ্ছে তিশা। আর তিশা তো সচিন ছাড়া একদমই থাকতে পারে না। দীপা চলে যাওয়ার পর পরেই কিন্তু আখিকে বিয়ে দিয়ে নিয়ে আসছিল, আর আখি চলে যাওয়ার পর পর এখন যে এতদিন ধরে রয়েছে সেটাই অনেক। এখন হয়তো বা ভাবতেছে মৌসুমীকেই তার সতীন করে নেবে, তাই তো তাদের বাসায় নিয়ে আসছে মৌসুমী রাজাকে। সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যায় না এদের জন্য। এদের ভিডিও, এদের ফটো, এদের সব কিছুই সামনাসামনি চলে আসে। আর এদেরকে যে মানুষ এত এত অপমান করে সেদিকে কোনো লক্ষ্য না দিয়ে তারা নিজের মতোই চলতেছে, কারণ তারা নিজেও জানে এসবের পাত্তা দিলে তাদের যে কি অবস্থা হবে। সবাই তো এখন তিশাকেই দোষারোপ করছে, তিশাই নাকি সব নষ্টের মূল। আখিকে বাসা থেকে বের করার পিছনেও তিশার হাত ছিল।
এখন রাজার মৌসুমীকে বাসায় নিয়ে আসছে আখিকে জ্বালানোর জন্য, সেটার পিছনেও কিন্তু হাত রয়েছে তিশার। তিশা যে কি করতে চাচ্ছে সে নিজেও জানে না। পাবলিক যে এদেরকে এভাবে ধুয়ে দিচ্ছে সেদিকেও খেয়াল রাখে না। তো কথাগুলো কি ঠিক বললাম নাকি ভুল বললাম, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কিন্তু জানিয়ে যাবেন।